বিনা অপরাধী কোনো মানুষ যেন এর আওতায় না আসে। অপরাধীকে ক্ষমা করা যায়, কিন্তু বিনা অপরাধীকে শাস্তি দেওয়া যায় না। এটা রাষ্ট্রীয় আইন, এটা ইসলামী আইন। এ ব্যাপারে আপনারা আমার সাথে একমত হচ্ছেন? ভিন্ন কথা বললে বলুন, কারণ আমি আপনাদের ম্যান্ডেট নিয়ে কাজ করব। তবে কিছু বিষয় আছে যেগুলো অনেক সময় আমি একা ব্যক্তি হিসেবে ওইভাবে বুঝতে পারি না, কিন্তু সামষ্টিকভাবে সেটা আরো পরিষ্কার হয়। এটার সাথে আপনারা একমত আছেন? অনেক ভাই ব্যক্তিগতভাবে কমেন্ট করতে থাকেন যে অমুককে আপনার সাথে দেখছি, তাইলে আমি নাই, তা আপনি না থাকলে আছেন কোথায়? কোথায় আছেন আপনি? আর এটাকে ছাড়িয়ে দিয়ে যেখানে যাবেন, এটা কি সুবিধার জায়গা? এগুলা এগুলো হচ্ছে ইমোশনাল কথা এবং শৃঙ্খলা ভঙ্গের কথা। আল্লাহর রাস্তায় এগুলো করে পরিবেশ নষ্ট করবেন না। কারণ আপনি যখন ফেসবুক তো হচ্ছে একটা ফেক বুক নাকি? ফেসবুকটা কি ফেক বুক, একটা ভুয়া পাতা। তো আপনি একটা লিখে দিলেন, আপনি তো বিশাল নিজেকে ফিল করলেন, আমি লিখছি, মানুষ পড়ছে, টিপ দিছে, প্রচার হইছে, তবে টাকা পাওয়ার মতো ওইরকম প্রচার পাবেন না। একটা সংখ্যা গেলে টাকা পাওয়া যায় না, এটা পাবেন না। কারণ এটা চোদ্দ গ্রামের লোকাল ইস্যু এত ইম্পর্টেন্ট না যে অস্ট্রেলিয়ার লোক পড়বে আর টিপ দিবে। এটা শৃঙ্খলা ভঙ্গ হবে, এটা করবেন না মেহরবানি করে। আর করলে কি হবে? কিছুই হবে না। আপনি যা তা আপনি আপনার পিছনে যে আমরা লাগবো ছুটিয়া যে কে লেখছে এটা ধরে বাইর করো, এই এনার্জি আমরা দেব না। কথা ক্লিয়ার হয়েছে? মানে আপনার এটা এত কম গুরুত্বপূর্ণ হবে যেটা বের করার জন্য কোনো এনার্জি আমরা দেব না। খুব পরিষ্কার কথা, কারণ আমাদের এখন অনেক ইম্পর্টেন্ট কাজ আলহামদুলিল্লাহ। আপনার লেখা একটা পিছনে ছুটের মতো সময় আছে, আননেসারি এনার্জি নষ্ট করবেন না, পজিটিভ কাজ করেন। যতক্ষণ এটা লিখবেন ততক্ষণ একজনকে দাওয়াত দেন, কোনটা ভালো দাওয়াত দেন, ভালো, সব একমত। আপনি যখন দেখবেন লিখতেছে হাত ধরে ফেলবেন, ঠিক আছে? আর যদি দেখেন ফেসবুকে সেইটারে ক্রস করা যায় কিনা, আমার সব জ্ঞান নেই, তাহলে ক্রস করে দিবেন। তাহলে পরিষ্কার বলছি, এসব ব্যাপারে আমির জামাতের বক্তব্যের পরে চোদ্দ গ্রামের এই বহু লোক আমাকে লিখেছে, এই জন্য আমি বিষয়টা গুরুত্ব দিয়ে কথা বলছি, প্রয়োজন নাই। আপনারাই কি করতে হবে চিন্তার জন্য আপনার বাইরেও হাজার হাজার লোক আছে, দেশে বিদেশে লোক আছে। আমাদের কাছে এত পরামর্শ আসে, এখন পরামর্শ পড়ার জন্য দুজন পিএস এর প্রয়োজন হইতে পারে, এবং লোকেরা এমন পরামর্শ দেয় মনে হয় যেন আমরা একেবারে কিচ্ছু বুঝি না। ঠিক আছে, এমন এক সাধারণ পরামর্শ দেয় মনে হয় আমরা কিছুই বুঝতেছি না। তো আলহামদুলিল্লাহ আমরা কিছু বুঝি কিনা, সব বুঝি না, কিন্তু কিছু তো বুঝি। তো সুতরাং আপনি চিন্তা ভাবনা করে ওই সমস্ত পরামর্শ দিবেন যেগুলো আপনি ধারণা করেন যে আমরা বুঝি না, তাতে কোনো অসুবিধা নেই, দিবেন, ঠিক আছে।